কাশ্মীর থেকে অনেক দিন আগে ঘুরে এলেও কিন্তু সেখান থেকে কী কী কিনেছি এই ভিডিওটা একদমই শেয়ার করা হয়ে ওঠেনি আমার। তার কয়েকটা কারণ অবশ্য রয়েছে যে আমি ভিডিওতে বলবো। তো ফার্স্ট দিন আমি কাশ্মীরে যখন পৌঁছেছিলাম তো ওখানে শ্রীনগর থেকে এই শিকারাখান কিনেছিলাম। ভীষণ সুন্দর দেখতে, দাম নিয়েছিল ওই দুশো টাকা মতন। তো এটা এত পছন্দ হয়েছিল আমার, সুন্দর কাঠের কাজ করা রয়েছে আর নিচে ভেলভেট লাগানো। আর সেম দোকান থেকেই কিনেছিলাম এই একখানা বাক্স। বাক্সটা কিন্তু দুর্দান্ত পছন্দ, ভীষণ ছোট্ট সাইজ হলেও এর মধ্যে কিন্তু ছোটোখাটো কানের দুল, আংটি এইসব রাখা যাবে, যেগুলো আমরা ডেইলি ইউজ করি। ভীষণ পছন্দ হয়েছিল, তাই এটা নিয়েছিলাম। তারপর আমি কেনাকাটা বন্ধ রেখেছিলাম। যেদিন আমরা পেহেলগাম গেছিলাম সেদিন কিন্তু আরু ভ্যালিতে বিক্রি হচ্ছিল এই পশমিনা স্টোলগুলো। তো ফার্স্ট আমার বিশ্বাস হয়নি যেগুলো অরিজিনাল হবে কি না, আমি ইভেন জানিও না এটা অরিজিনাল কি না, বাট ভীষণ সফট আর হাতে নিলে না খুব অল্প জায়গার মধ্যে এটাকে ভাঁজ করে দেওয়া যায়। তো এটা এত সুন্দর দেখতে ডিজাইন, আর দুই সাইডে দুই রকম কালার হওয়ার জন্য এটা কিন্তু দুইভাবে ইউজ করা যাবে। সাথে এটা ভীষণই সফট এবং খুব অল্প টাইম এটাকে জাস্ট জড়িয়ে নিলেই কিন্তু মানে গরম লাগতে শুরু করবে। ভীষণই ভালো কোয়ালিটির। তো ওইটা একটু কস্টলি ছিল। এবার কাশ্মীরে গিয়েছি, আর হয়তো কখনো যাওয়া হবে কি না তারও তো কোনো নিশ্চয়তা নেই। তো কাশ্মীরে গিয়ে কাশ্মীর থেকে চুড়িদার না নিয়ে আসলে কি হয় বলো? তো ফার্স্ট যখন আমি দেখছিলাম সমস্ত দোকানেই ওই সুতোর কাজ করা চুড়িদারগুলোই কিন্তু দেখাচ্ছিল, যেগুলো আমাদের লোকালিটিতেও পাওয়া যায়। তো আমি ভাবলাম যখন কাশ্মীরে এসেছি তখন একটু ডিফারেন্ট কিছু কিনবো। সুতোর কাজ করা চুড়িদার সব জায়গাতেই পাওয়া যায় এবং দামও মোটামুটি সিমিলার, বরঞ্চ কাশ্মীরে ওগুলোর দাম আরও বেশি এখানকার থেকেও। তাই আমি এই স্পেশাল দেখে চুড়িদারটা আমি যখন আরু ভ্যালিতে গেছিলাম একটা দোকানে দেখেছিলাম, তো ওই রকম আর কি খোঁজ করছিলাম, বাট আমি যেহেতু নাম জানতাম না কিছুতেই আমি বলে বোঝাতে পারছিলাম না। বাট ফাইনালি খুঁজতে খুঁজতে একটা দোকানে গিয়ে আমি তারপর জানতে পারি যেটাকে কানহি ওয়ার্ক বলে। তো এরকম দুটো পিস কিনেছিলাম, এগুলো নিয়েছিল প্রায় দুই হাজারের কাছাকাছি দাম ছিল। অবশ্য দামটা নেওয়ার রিজন যথেষ্ট রয়েছে। পিসগুলোতে কিন্তু সেলফ ওয়ার্কও রয়েছে। আর দেখো কন্ট্রাস্ট কালার দিয়ে যেমন ডিজাইন রয়েছে, প্রত্যেকটা চুড়িদারের মানে মধ্যে কিন্তু সেলফ ওয়ার্কও রয়েছে। চাদরটা মানে যেটা ওড়না আর কি, সেটা এতটাই বড় যে এটাকে একটা চাদর হিসাবে কিন্তু ব্যবহার করা যাবে। তো এগুলো এতদিন না দেখানোর একটা বিশেষ কারণ হলো, একটা একটা করে চুড়িদার আমি বানাতে দিয়েছিলাম, তো সেগুলো দোকান থেকে না আনাই হচ্ছিল না। ফাইনালি এটা যখন হাতে পেলাম তা আমি ভাবলাম যে আজকে ভিডিওটা করেই ফেলি। এটা একটু বেশি দাম নিয়েছিল ওটার থেকে। তো এটা একদম ভরানো পুরো কাজ, এটাও কিন্তু কানহি ওয়ার্ক, পুরোটা ভরানো কাজ। এটার মধ্যে এই মেরুন আর পিঙ্কের কম্বিনেশনের সঙ্গে সঙ্গে মিনের কাজ করা রয়েছে, দুর্দান্ত দেখতে। ব্যাক সাইডে কিন্তু আবার এতটা ভরানো কাজ নেই, ব্যাক সাইডটাতে রয়েছে সিম্পল একদম সেমি মানে সেলফ ওয়ার্কের মধ্যে একটা রয়েছে। আর নিচের পোর্শনটাতে দেখো কাজ রয়েছে, যে সেলফ ওয়ার্কটা এরকম টাইপের দেখতে। সব থেকে বড় কথা, এগুলোতে কিন্তু অ্যাজ ইউজুয়ালি শালের চুড়িদারে যেমন লাইলিন লাগাতে হয়নি, এগুলোতেও লাগাতে হয়নি। আর এটার ওড়নাটা কিন্তু রয়েছে এই পিঙ্ক কালারের, যেটা আমি এখনও খুঁজে পাচ্ছি না।